আলহামদুলিল্লাহ, আবদুল্লাহ হলো টঙ্গী সরকারি কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। সে 26 তারিখ ওষুধ নিয়েছিল, তো আজকে আবার ফোন দিল, আজকে 14 তারিখ, যে স্যার আর একটু ওষুধ লাগবে আমার, এখন বেশ ভালো ইমপ্রুভ হচ্ছে, তার প্লীহার বৃদ্ধি আছে। তো এই সংক্রান্ত বিষয়ে সে ওষুধ নিল। তো এখন অনেকটা ইমপ্রুভ করায় সে আজ আবার ফোন দিয়ে, কিছুক্ষণ আগে ফোন দিয়ে বললো যে স্যার আমার জন্য ওষুধ নিয়ে আসবেন। তো আল্লাহ পাক এভাবেই সকলকে সুস্থতার নিয়ামত দান করুক। হোমিও চিকিৎসার মাধ্যমে সে সুস্থতা পাচ্ছে। সে পিজি হাসপাতালে সর্বশেষ বড় এক ডাক্তারকে দেখাচ্ছে, আর এর আগে অনেক জায়গায় ওষুধ খেয়েছে, হাজার হাজার টাকা ব্যয় করতেছে, তার পেটটা বড় হয়ে যাচ্ছে, প্লীহা বৃদ্ধি পাচ্ছে। ডাক্তাররা বলেছে খুব সিরিয়াস কন্ডিশন। হ্যাঁ, মানে সে মানসিকভাবে একবারে ভেঙে পড়েছে। হ্যাঁ, সে মনে হচ্ছে যে আর বাঁচবে না, এরকম একটা ভাব। আল্লাহ পাকের অশেষ শুক্রিয়া, রহমত যে আজকে সে আমাকে ফোন দিয়ে বলতেছে স্যার আমার তো খাবারের রুচি এসেছে, এখন একটু ভালো লাগছে, সব কিছু খেতে পারতেছি। তো হয়তো বা গ্র্যাজুয়ালি সে ইমপ্রুভ করবে এভাবেই ইনশাল্লাহ। বাবা, সাদা কালো টুপি তো দেখতেছি না, এটা আছে, এটা না ভাইয়ে নিয়ে যেতে পারে। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে আল্লাহ পাক সবাইকে সুস্থতা প্রদান করে চাচ্ছি। হ্যাঁ, যে হোমিওপ্যাথি এমন একটা চিকিৎসা যেটার দ্বারা অনেকেই অনেক কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ পাক আরোগ্য দান করেন। তো সবার কাছে দোয়া চাই যে আমার এই ছাত্রটা যেন সুস্থ হয়ে যায়। সে ছোটোখাটো কোনো রোগ না, মানে সে মনে করতেছে, তার ধারণা, তার পরিবার সবার ভিতরে একটা ধারণা জেঁকে বসছে যে না, আর পিত্তি নষ্ট হয়ে যাচ্ছে, যেভাবে বলছে মানে পেট বড় হয়ে যাচ্ছে, বাম পাশটা খুব খারাপ সিচুয়েশন, তার শক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে আর খাবারের তো রুচি নাই, কিচ্ছু খেতে পারেন না, এরকম একটা পজিশন থেকে আজকে 20 দিনের মাথায় আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভ করেছে। সে কিছুক্ষণ আগে ফোন দিয়ে খুব উচ্ছ্বসিত কণ্ঠে বলতেছিল যে স্যার আমার জন্য একটু ওষুধ নিয়ে আসেন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুক্রিয়া, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। ওই যে আমার এক পেশেন্ট হেঁটে গেল বাইরে থেকে, তার বা হাঁটা চলা এখন অনেকটা স্বাভাবিক। সে গত রমজানে সিঁড়ি বেয়ে উঠতেছিল যে মানে সিঁড়ি বেয়ে নামার সময় আমাকে বলতেছে ভাই আমাকে ধরেন। আমি জোর করে তাকে বলছি আমার কাছ থেকে একটু 100 টাকার ওষুধ খেয়ে দেখেন। সে সেজদা দিয়ে নামাজ পড়তে পারতো না, বসে বসে চেয়ারে নামাজ পড়তো। তো আলহামদুলিল্লাহ এখন সে অনেকটা সুস্থ, অনেকটাই ভালো আছে। এখন সে চেয়ার টুল ছাড়াই সেজদা দিয়ে নামাজ পড়ে। হ্যাঁ, আমার কাছ থেকে ওষুধ খেয়ে।